আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আপনাদের মাঝে আবারও খুব সুন্দর করে একটি গ্রামে তিন বেডরুমের তেরোশো স্কোয়ার ফিট অর্থাৎ তিন শতাংশ জায়গা যদি থাকে আপনার, তাহলে আপনি এ বাড়িটি দেখতে পারেন বা এ বাড়ি সম্পর্কে আপনি বিস্তারিত তথ্য নিয়ে কিছু বা বাড়ি করার পরিকল্পনা করতে পারেন। তো আমরা আপনাদের প্রথমে সচরাচর যেটা বলি যে আমরা বাসা নির্মাণের খরচ সম্পর্কে সিমেন্ট, বালি এবং ব্রিক, এক কথায় যাবতীয় সিভিল ওয়ার্কের যে প্রথম মালামালগুলো আছে এ সম্পর্কে আমরা ছোট্ট করে একটি ধারণা দিয়ে রাখি আপনাদের, যে আপনাদের প্রথম স্টেপে কাজ শুরু করার জন্য আপনার কি পরিমাণে খরচ হবে বা কত টাকা বাজেট নিয়ে আমরা বাসার কাজ আপনারা বাসার কাজ নির্মাণ শুরু করবেন এ সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটি ধারণা আপনাদের দিয়ে রাখি এ কারণেই যে বাসা নির্মাণ হচ্ছে একটি ব্যয়বহুল প্রকল্প বা ব্যয়বহুল টাকার ব্যাপার। সেক্ষেত্রেও আপনারা সেক্ষেত্রেও আপনারা যেহেতু বাসা নির্মাণ করবেন তাহলে একটি আপনার হাতে একটি বাজেট বা একটি অ্যামাউন্ট নিয়ে আপনাদের বাসা নির্মাণ করা দরকার। তো আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের একটি বাসা নির্মাণের বাজেট বলে দেবো এই ভিডিওতে। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ হলে ফলো দিয়ে রাখুন। আমরা এরকম video নতুন নতুন নিত্য নতুন দিন নিয়ে আসবো আপনাদের মাঝে, যার ফলে আপনারা দেখে জানতে পারবেন যে আপনাদের বাসা নির্মাণের কেমন কি খরচ হবে বা আপনার বাসা নির্মাণের ভুল ত্রুটির বিষয়গুলো সব কিছুই আপনারা জানতে পারবেন। তো আপনারা যদি চান তাহলে এ বাড়ির ডিজাইনটি আপনারা আমাদের দ্বারা করায় নিতে পারেন। যেহেতু আমাদের ডিজাইনটি করা আছে সেহেতু আপনার খুব সাশ্রয় মূল্যে আপনাদের একটি ডিজাইন চার্জ নিয়ে আপনাদের আমরা বই আকারে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোভাইড করতে পারবো এই ডিজাইনটি। তো তিনটি বেডরুম দিয়ে একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং ডাইনিং ড্রয়িং স্পেস, বড় একটি কিচেন নিয়ে খুব সুন্দর করে গ্রামে আপনারা করতে পারেন। যদি আপনার তিন শতাংশ জায়গা থাকে বা তেরোশো স্কোয়ার ফিট জায়গা থাকে তাহলে আপনারা এরকম একটি বাড়ির ডিজাইন করতে পারেন। আসলে ফ্রন্ট সাইডটি আমরা আমাদের মনের মতো করে সাজাইছি, যদি আপনারা চান কালার পরিবর্তন করতে পারেন। তো আমরা চলে আসলাম বাড়িটির ভিতরের দিক থেকে। প্রথমে একটি পর্চের ডিজাইন পেয়ে আমরা সুন্দর করে আপনার লিভিং স্পেস পাবো যেখানে অতিথিরা বসবে। এরপরে ডাইনিং স্পেস, যদি আমরা এখানে একটি পার্টিশন ইউজ করব। এরপরে একটি ব্যালকনি দিয়ে বেডরুম দিয়ে অ্যাটাচ টয়লেট দিয়ে খুব সুন্দর করে কিচেন, ওপরে একটি কমন টয়লেট এবং পাশেই দুইটি বেডরুম খুব সুন্দর করে সাজানো হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে। তো আমরা যদি এটির ফ্লোর প্ল্যান নিয়ে আসি আপনাদের মাঝে, খুব সুন্দর করে আমরা এখানে দেখানোর চেষ্টা করছি আপনাদের যে পর্চের ডিজাইন আপনার চোদ্দ ফিট বাই আট ফিট, সাত ফিট পাঁচ আছে, কলম সহ আপনার আট ফিট সাড়ে আট ফিট হবে এখানে। এদিকে বেডরুম যথেষ্ট বড় দেওয়া হয়েছে, তেরো ফিট বাই চোদ্দ ফিট। আপনার সুন্দর করে ফার্নিচার বা যে কোনো সোফা সেট, ডিনার ওয়াগন আপনারা সুন্দর করে এখানে বসাতে পারবেন। এবং একটি অ্যাটাচ টয়লেট, আট ফিট আট ফিটের কিচেন রুম এবং প্রশস্ত দুইটি আপনার টয়লেট দেওয়া হয়েছে এবং লিভিং ডাইনিং স্পেসটিও অনেক বড় করা হয়েছে এই কারণে যে এখানে অতিথিরা আসে প্রথমে বসবে, এরপরেই ভিতরে ঢুকবে। এবং অপর পাশেও দুইটি বড় আকারে বেডরুম দেওয়া আছে। তো আপনার জায়গা যদি একটু কমও থাকে, আপনারা যদি এরকম বাড়ির ডিজাইন করতে চান তাহলে আপনারা অবশ্যই আমাদের দ্বারা করায় নিতে পারবেন। তো এ বাড়িটি যদি আপনি নির্মাণ করতে চান আপনার টিন সেটের এবং ব্রিক ওয়াল দিয়ে আপনার বারো লক্ষ থেকে তেরো লক্ষ টাকা বাজেট রাখবেন। যদি আপনার বারো লক্ষ টাকা হাতে বাজেট থাকে তাহলে আপনারা এই বাড়ির কাজ শুরু করে দিতে পারেন ইনশাআল্লাহ।